যোগ্যতা নেই। মুর্শিদাবাদের রাজনীতিতে এই সাখারব সরকারের অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। এরা ভারতীয় জনতা পার্টি করছে, জনতা পার্টির সংগঠনের সঙ্গে যুক্ত আছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির যে মেন হিন্দুত্বের লাইন বা বাংলাতে যে ডক্টর শ্যামাপদ মুখার্জি যে কথা বলে গিয়েছেন, যে লাইন দিয়ে গিয়েছেন, যে হিন্দুত্বের কথা বলে গিয়েছেন, এরা সেই জায়গাটা থেকে কনভার্ট হয়ে যাচ্ছে। এরা এখন শ্রীরামের ভক্ত হয়েছে, শ্রীরামকে নিয়ে এনারা রাজনীতি করছে। আর মুর্শিদাবাদ জেলায় আমি আপনাদের এটুকু বলছি, সদ্য প্রাক্তন হয়েছে অধীর দা, উনি 1996 সালে প্রথম এই বিধানসভায় পা দিয়েছিলেন, নবগ্রাম বিধানসভা থেকে। 99 সাল থেকে পাঁচবারের টানা সাংসদ হয়েছেন। সে সুট পলিটিশিয়ান এবং মুর্শিদাবাদের মানুষের জন্য সবসময় লড়ে গিয়েছে, রাজনীতিক ডেকোরাম মেনটেন করে, রাজনৈতিক শিষ্টাচার মেনটেন করে রাজনীতিটা করেছে, আমরা লক্ষ্য করেছি। আমরা আমাদের রাজনৈতিক জীবনটা 1982 থেকে 2012 30 বছর কংগ্রেস করেছি। সেই সময় লেফট ফ্রন্ট গভর্নমেন্টের প্রয়াত জ্যোতিবাবু আজ এবং 11 বছরের বুদ্ধবাবু, তাদের প্রশাসনের চোখরাঙানি সহ্য করে আমরা কিন্তু 27টা কেস খেয়ে, ক্রিমিনাল মামলা খেয়ে আমরা কিন্তু রাজনীতিটা করেছি। সেইসব আলতু ফালতু লোক যারা চোরচুট্টা, এ সাখারাব সরকারের যদি খুঁজিতে বলেন, তাহলে আমি আপনাদের নেক্সট 5 তারিখে যেদিন আসবো, এ কী ধরনের চোরচুট্টা এদের সব দিয়ে দেবো একদম।
সাখারভ চোর?
এবং এদের
আপনার ঠ্যাং ভেঙে দেবে বলছে,
আপনার ঠ্যাং ভেঙে দেবে বলছে।
কথার কোনো জবাব দেওয়াটা আমাদের রুচিতে বাধে।
কি কথা?
আর একজন বিধায়ক যিনি পার্লামেন্টে লড়েছেন, গৌরী শঙ্কর, এর বিরুদ্ধে কটা কেস আছে। এ bjp করতে এসে দিলীপ ঘোষ যখন রাজ্যের সভাপতি ছিলেন, তখন এ লোককে গ্যাসের লাইসেন্স পাই দিব বলে কতজনের সঙ্গে টাকা নিচ্ছে। আমি সব কেস রেফারেন্সগুলো আপনাদের নেক্সট টাইম সোমবারে যখন আসবো।
আপনি কি আতঙ্কিত? আপনি আতঙ্কিত?
আমি হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলায় যতদিন উপরওয়ালা আমাকে জীবিত রেখেছে, আমি কোনো মানুষেরকে ভয় করি না, উপরওয়ালাকে ভয় করি, মহান সৃষ্টিকর্তাকে সম্মান করি, ভয় করি, মানুষকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু ভয় কি জিনিস এটা হুমায়ুন কবিরের অন্তরে নেই।
আপনার ঠ্যাং ভেঙে পাকিস্তান বাংলাদেশে পাঠিয়ে দেবে।
একটা বাংলা
একটা বাংলাদেশ একটা পাকিস্তান,
আগেই বললাম যে চোর চোট্টাদের কথার কোনো জবাব দেব না। আমি সাখারাপের দিকে যদি তাকাই বহরমপুর শহরে, এই সাখারাপ কি বলেছ, ও দৌড় ধরাবে, ও দাঁড়াবেই না ওখানে, ও একদম দৌড় ধরাবে, বললাম তো আপনার।
কেঁদে ফেলবে না।
তো আমি এইসব ফালতু লোকের কথার জবাব দেব না, ও যা খুশি বলুক। আমি বলেছি ওদের যদি হিম্মত থাকে যে মুর্শিদাবাদ জেলাকে ওরা ভাগ করতে চাইছে, তো ওদের সর্বশক্তি দিয়ে সাখারাপ, গৌরীশঙ্কর, সুব্রত মৈত্র, আরও যারা আছে, জঙ্গিপুরে কন্টেস্ট করেছে, বহরমপুরে ডক্টর নির্মল শাহ কন্টেস্ট করে 3,71,000 ভোট পেয়েছে, ও নিজেও পেয়েছে 2 লক্ষ কত ভোট। তো টোটাল মিলে ওদের এত শক্তি, তা মুর্শিদাবাদ জেলা ভাগের যে কথা ওরা উত্থাপন করেছে, সেই ইস্যুতে ওরা 5,000 লোকের একটা মিছিল করে দেবে ওদের সমর্থনে। যেদিন করে দেবে, আমি সেখান থেকে 48 ঘন্টার মধ্যে আমার নেত্রীর অনুমতি নিয়ে 2 লক্ষ লোকের মিছিল করে ওদেরকে তাড়া করব এবং মুর্শিদাবাদ ছাড়া করব।
আজকেই মুর্শিদাবাদে এই কেন্দ্রশাসিত অঞ্চলের দাবিতে গৌরীশঙ্করের নেতৃত্বে বিকেল 5টায় মিছিল রয়েছে।
ওই দেখবেন 200-250 লোকের মিছিল করবে। ও 200-250 লোকের মিছিল আমাকে দরকারই হয় না, আমি যেখানে দাঁড়িয়ে থাকি সেখানে 500 লোক এসে হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়ে থাকে।
কিন্তু আপনার যে ঠ্যাং ভেঙে দেবে বললো, বাংলাদেশে পাঠিয়ে দেবে, কি হবে?
ওই তো বললাম বাংলাদেশ, একটা আপনাকে বলি, 1947 সালে যখন আমাদের স্বাধীনতা লাভ হয় তখন তেরঙ্গ পতাকাটা 15ই আগস্ট গোটা রাজ্যে উঠেছিল, কিন্তু মুর্শিদাবাদে ব্যতিক্রম। মুর্শিদাবাদ জেলা এবং নদিয়ার একটা অংশে ওটা 18 তারিখে বিকেলে উঠেছিল। সেটা ভুলবশত বলুন আর যেভাবেই হোক মুর্শিদাবাদের মানুষকে পাকিস্তানের দিকে ঠেলে দিতে চেয়েছিল সেই সময়কার যারা কর্তা ব্যক্তি ছিলেন। কিন্তু মুর্শিদাবাদের মানুষ, আমরা সেই সময় যারা আমাদের দাদুরা ছিলেন, বাবারা ছিলেন, তেনারা নিজের পায়ে দাঁড়িয়ে বলেছিল আমরা করাচি যাব না, আমরা পাকিস্তানে যাব না, আমরা ভারতবর্ষের অঙ্গরাজ্য এই পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলায় থাকবো। তাই 18 তারিখে আবার তেরঙ্গ পতাকাটা তোলা হয়েছিল। তো সাখারাপ সরকারের এইসব ঠ্যাং ভেঙে দেওয়া, বললাম তো প্রস্রাব ফিরে দেবে। যদি আমি হুমায়ুন কবির একবার তাকাই, এই সাখারাপ কি বলেছ, তো প্রস্রাব ফিরতে ফিরতে দৌড় দেবে।
বলছি হুমায়ুন দা, একটা বিষয় আপনি বলুন, এতগুলো ঘটনা ঘটছে বা এই আপনাদের মধ্যে রাজনৈতিক জল্পনা চলছে, আপনি তো অস্বীকার করতে পারেন যে একটাও বাইরে থেকে অনুপ্রবেশ হয়নি, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হয়নি, মানে এটা নিশ্চিত।
সে দায় কার? যদি আমি আপনার কথাই ধরে নিলাম হয়েছে, কিন্তু সেটা 2014 সালের আগে যারা গভর্নমেন্টে ছিল তাদেরও যেমন দায় এসে যায়। 2014 সাল থেকে nrendra modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রকটা তাদের দলের, অমিত শাহজি নাম্বার 2। তাহলে যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে এই গৌরী শঙ্কররা কেন ওই দলে পদত্যাগ করুক ওরা?
এই ডিমান্ড করার আগে ও বলছে 2022 সালে নাকি উনি গৃহমন্ত্রকের কাছে গিয়ে ডিমান্ড করেছে মুর্শিদাবাদকে আইন শৃঙ্খলার প্রশ্নে মুর্শিদাবাদকে পশ্চিমবাংলা থেকে বিচ্ছিন্ন করে কেন্দ্রশাসিত অঞ্চলে অন্তর্ভুক্তি করতে হবে।
না না, কিন্তু প্রশ্নটা সেটা না, প্রশ্নটা হচ্ছে যে আপনি তো এলাকা আঁকড়ে পড়ে থাকেন, আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, আপনি কি এটা অস্বীকার করতে পারবেন যে একজন অনুপ্রবেশ ঘটেনি?
দেখুন, মুর্শিদাবাদকে পশ্চিমবাংলা থেকে বিচ্ছিন্ন করে কেন্দ্রশাসিত অঞ্চলে অন্তর্ভুক্তি করতে হবে।
না না, কিন্তু প্রশ্নটা সেটা না, প্রশ্নটা হচ্ছে যে আপনি তো এলাকা আঁকড়ে পড়ে থাকেন, আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, আপনি কি এটা অস্বীকার করতে পারবেন যে একজন অনুপ্রবেশ ঘটেনি?
দেখুন, কোটিতে একজন দুজন হতে পারে, ম্যাক্সিমাম কোনো লোক বাংলাদেশ থেকে আমাদের জেলায় মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, আমরা যতটা এরিয়া নিয়ে আমরা চলাফেরা করি, আমি সেইভাবে কোনো মানুষকে বিগত 20-30 বছরে আমরা যে সক্রিয় রাজনীতিতে আছি, আমি সেইভাবে পাইনি, কোনো কারণেই সেইভাবে আসেনি।
কিন্তু বলছে জনবিন্যাস নাকি বদলে যাচ্ছে, জাতীয় পতাকা তুলতে দেওয়া হচ্ছে না।
জনবিন্যাস বদলে যাচ্ছে সেটা অন্য কারণে। দেখুন, কিছু মনে করেন না, আমরা ইসলাম ধর্মে বিলং করি, তো আজও ইসলাম ধর্মের 10% মুসলিম যাদের বিয়ে হয়, তারপরে সন্তান হওয়ার সময় হয়, তারা ডক্টর দেখায় এবং ডাক্তারের পরামর্শ মতো 10 মাসে যখন সেই ডেলিভারি হওয়ার সময় হয়, 10% মুসলিম তারা ডক্টরের সাজেশন মতো, ডক্টরের প্রেসক্রিপশন মতো ওখানে যায় কোনো নার্সিংহোমে বা কোনো মাতৃ জায়গায় গিয়ে সেখানে সিজার করে দুটোর বেশি বাচ্চা নেওয়ার ক্ষেত্রে তাদের সমতেই তারা এটা করে।
হ্যাঁ,
কিন্তু 90% মুসলিম এখনও তাদের বাড়িতে বাচ্চা প্রসব করে মা বোনরা, এবং কারো 4টে, কারো 5টা, কারো 6টা। আমরা যখন জন্মেছিলাম, আমার বাবার আমরা 8 সন্তান, আমরা পরপর 5 ভাই ছিলাম। আমি ভাইদের মধ্যে সবথেকে ছোট। আমার বড় দাদার 77.5 বছর বয়স, এখনও জীবিত আছে। তো আমার বাবাদের, আমার মাদের আমরা 8টা সন্তান ছিলাম, আমরা 5 ভাই 3 বোন। আজকে আমার দুটো, এক ছেলে এক মেয়ে। আমার মেয়েরও দুটো, আমার মেয়ের বিয়ে দিয়েছি, তারও দুটো, এক ছেলে এক মেয়ে। আমার ছেলেরও বিয়ে দিয়েছি, তারও সন্তান সমম্বা আছে, সেও হয়তো একটা হবে আর একটা নিয়ে সেও কমপ্লিট করবে। কিন্তু 90% মুসলিম এখনও এই যে বিন্যাস হচ্ছে বলছেন, ওদের আশঙ্কা bjp গোটা এখানে না। আমি তো 18 মাস bjp তে ছিলাম। 2018 সালের 25শে জুন কেন্দ্রীয় bjp র অফিসে গিয়ে আমি bjp তে জয়েন করেছিলাম। তারপরে 2019 সালে পার্লামেন্টে ক্যান্ডিডেটও ছিলাম। তারপরে 1 অক্টোবর অমিত শাহজি এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসেছিলেন, তেনার কাছে দুটো প্রশ্ন করেছিলাম, উত্তর পাইনি। তারপরে আমি স্বেচ্ছায় আবার bjp ছেড়ে আবার দিদির কাছে অ্যাপ্লিকেশন করে তৃণমূলে জয়েন করেছি।
হুমায়ুনদা বলছে অধীর চৌধুরীকে যেভাবে অপমান করা হলো, কি বলবেন?
দেখুন, অধীরদার দীর্ঘ অভিজ্ঞতা এবং সংগঠক হিসাবে আমি বলবো অনেক সিনিয়র পলিটিশিয়ান এবং অনেক অভিজ্ঞ, এবং মুর্শিদাবাদের রাজনীতিতে অধীরদার মতো লোক অনেক ইম্পর্টেন্ট লিডার। কিন্তু নিজেই নিজের পায়ে কুড়ুল মারা বলে একটা কথা আছে বাংলায়, তো অধীরদা তার নিজের কেরিয়ারটাকে উইক করেছে, দুর্বল করেছে, নিজের পায়ে নিজের কুড়ুল মেরেছে তার মিসেসের কথাই চলতে গিয়ে। এই যে kolkata য় একটা অফিস আছে যেটা বিধান ভবন, সেই বিধান ভবনে তিনি 10 বছরেরও বেশি সময় চার্জে ছিল। ভারতবর্ষের কংগ্রেস, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা তাকে 10 বছরেরও বেশি সময় ধরে প্রদেশ সভাপতি রেখেছিল। তিনি যদি ওটাকে তার কিচেন রুমের সদস্যর কথাই চালাতে যায়, তার যা পরিণতি হওয়ার আজকে সেটাই হয়েছে।
না, এতদিনের একজন পলিটিশিয়ান এইভাবে অপমানিত হলে,
এটা মান অপমান তো আপনাকে মান রক্ষা করার দায়িত্ব তো আপনারও। আমাকে যদি কেউ অসম্মান করে সেটাকে কি করে কন্টেম করব বা কি করে সেটাকে প্রতিহত করব বা আমার সম্মানটাকে কি করে আমি উজ্জীবিত রাখবো, সেটা তো দায়িত্ব আমার। তো উনি যদি ওনার মিসেসের দ্বারা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস চালাতে যায়, এই হুমায়ুন কবির কেন কংগ্রেস ছেড়েছে? এই আবু তাহের খান কেন কংগ্রেস ছেড়েছে? অপূর্ব সরকাররা কেন কংগ্রেস ছেড়েছে? আপনারা ওই জেলায় আমরা ছোট থেকে politics করেছি, ওর 7 বছর আগে থেকে আমি politics করি। ও 1989 সালে রাজীব গান্ধীর হাত ধরে কংগ্রেসে এসছে, আর আমি 1982। হ্যাঁ,
মিসেসকে দিয়ে চালানোর জন্য কংগ্রেসের এই গড়াগড়ি।
এই অবস্থা হয়েছে, তার জন্য আজকে তাকে সেই ব্যাঙে মুতে দেয় বলে সেই হাল হয়েছে, কেউ পুছছে না।
মানে বইয়ের কথাই করতে যে প্রদেশ এটাই
পদ গেল, একে ভোটে হারলো, তারপরে পদ গেল।
না, সভাপতি।
এখনও হঠাৎ বলছে গুলাম মীর জেনারেল সেক্রেটারি, সেই রাজ্যের প্রভাবী, সে নাকি ওকে হঠাৎ করে বলেছে যে উনি প্রাক্তন, দিল্লিতে ডেকে ওনাকে বলেছে প্রাক্তন, অ্যাড্রেস করেছে, তাই নিয়ে ওর গোসা হচ্ছে। কিন্তু এটাও তো আর ভাবা উচিত ছিল, যদি আজ ভিত থাকতো, লোক ঝাল।